হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে 8:05। আমি 8:05-এ আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে ঘুম থেকে উঠেছি কটায়? 5:58-তে ঘুম থেকে উঠেছি, আর 5টার সময় ঘুম ভেঙে গেছে আজকে আমার। পুরোপুরি 5টার সময় ঘুমটা ভেঙে গেছে। 5টায় ঘুম ভেঙেছে। আমি 5:58 মানে 5:45, 6টার সময় ঘুম থেকে উঠে গেছি। উঠে রান্না করেছি, 7:30-এ সব কমপ্লিট করেছি। এসে আমি এই যে বসেছি বিছানা তুলবো বলে, তো ভাবলাম ততক্ষণে আমি তোমাদের সাথে একটু গল্প করে নিই, তাই গল্প করতে চলে এলাম। তো কি বলতো, ভালো না, ঠিক আছে, আমি তো ভালো না, আমি ভালো হয়ে থাকতে চাইও না কারোর কাছে, খারাপ খারাপই থাকতে চাই। তবে কারোর মতো গলা চিল্লিয়ে নয়, অত মানে কি বলবো, গলা চিল্লিয়ে চিল্লিয়ে কাউকে শুনিয়ে শুনিয়ে কোনো কিছু বলার আমার ইচ্ছাও নেই, ঠিক আছে। তবে যে যতটা জলে নামবে সে ততটাই ভিজবে। আমাকে নিয়ে যে যতটা বলবে ততটাই তার মানে ভোগ করবে। আমি কিছু বলবো না তাকে, ও মানে কিছুই বলবো না, তার সাথে ঝগড়াও করতে যাব না, তার সাথে মুখ লাগাতেও যাব না। সে যে কথাগুলো বলেছে সেগুলো আমার কাছে প্রমাণও আছে, সব কিছুই প্রমাণ আছে আমার কাছে, যে কী কী বলেছে, কী কী করেছে, কী কী করছে, সব কিছু প্রমাণই আমার কাছে আছে। কিন্তু আমি ওকে কিচ্ছু বলতে যাব না। আমার পেছনে কতদিন লেগে থাকতে পারে সেটাই আমার দেখার, যে আমার পেছনে কতদিন লেগে থাকতে পারে, কতদিন আমাকে নিয়ে এগুলো বলতে পারে, সেইটাই আমি দেখতে চাই, ঠিক আছে। আমি না ওর সাথে ঝগড়া করব, না ওর সঙ্গে মারামারি করব। আমাকে গাল দিচ্ছে দিক, আমাকে গাল দিচ্ছে দিক, আমাকে অপমান করছে করুক, যা ইচ্ছা তাই করুক, যা পারছে তাই বলুক, কিন্তু আমি ওর সঙ্গে মুখও লাগাতে যাব না, ওর সাথে ঝগড়াও করতে যাব না, ওকে ফালতু কথাও বলতে যাব না। কিন্তু ওর সব কিছু ডিটেলস আমার কাছে আছে, ঠিক আছে। আমি অবশ্যই সেটাও লোককে দেখাবো না এখন, সময়ের অপেক্ষা, অবশ্যই সেটার সময় বলে দেবে, ঠিক আছে, সময় বলে দেবে সব কিছু, ওয়েট করতে হবে তার জন্য। কিন্তু আমার পিছনে যেভাবে লেগেছে, ও বেশি দিন ডানা উঁচু করে বাঁচতেও পারবে না, আমি বলে দিচ্ছি। আমাকে সব সময় মানে থ্রেট করেছে, সব সময় আমার পেছনে লেগে আছে। আমার ভালোটা সহ্য হচ্ছে না, হ্যাঁ, আমার ভালো তো সহ্য হচ্ছে না, তুইও ভালো কিছু কর, দেখা কিছু করে, সহ্য করতে পারছিস না কেন? হ্যাঁ, অত হিংসা কিসের পেটের মধ্যে? প্রচণ্ড হিংসা, প্রচণ্ড, আমার প্রতি এত হিংসা, আমি কিছু করলে সব সময় মেনকা মণ্ডলের পেছনে লেগে পড়ে আছে। Manoka mondal কী করছে, Manoka mondal কী করছে, মেনকা মণ্ডলকে থাল থাল ভরে খেতে দিচ্ছে না, ওই জন্য মেনকা মণ্ডলের পেছনে পড়ে আছে। মেনকা মণ্ডলকে খেতে দিচ্ছে, পড়তে দিচ্ছে, সব কিছু করতে দিচ্ছে, মেনকা মণ্ডলের ঘরে এসে কাজগুলো করে দিয়ে যাচ্ছে।
ওই জন্য বলতে হয়, শিক্ষিত মানুষের সঙ্গে বন্ধুত্ব করলে তারা বিপদ বিপদ মানে কি বলে, ভাবনা চিন্তা করবে যে ওর ক্ষতি করার আগে 10 বার ভাববে, বুঝেছো? এটা হচ্ছে মেন ব্যাপার। তো আমি বিশেষ করে আমি কারোর বাড়িতে যাইও না, কারোর সঙ্গে আমি কথাও বলি না। সত্যি করে বলছি, আমি কারোর বাড়িতে যাই না, কারোর সঙ্গে কথা বলি না। হ্যাঁ, আমি কথা বলি না, কারোর সঙ্গে কথা বলি না। আগে হয়তো টুকটাক আমি একটু কথা বলতাম, তো এই আসার পর থেকে আমি একদম টোটালি বন্ধ করে দিয়েছি। কেন? এর জন্যই আমার পুরো একদম ইয়ে হয়ে গেছে, আমার সাথে অনেক কিছু হয়ে গেছে, তার জন্য আমি কথা বলি না। ঠিক আছে, মানুষের বিপদের সময় মানুষকে পাশে যেতে নেই, ভবিষ্যতে সেই বিপদ তোমার ঘাড়েও আসতে পারে। ঠিক সেম আমার হয়েছে। আমি ভালোবেসে মানুষের বিপদের পাশে গিয়ে দাঁড়িয়েছি, আজকে আমার এই অবস্থা। ঠিক আছে, আজকে আমাকে নিয়ে এই উল্টোপাল্টা রটিয়ে বেড়াচ্ছে, আমি ভালো না, আমার বর ভালো না, ঠিক আছে, উল্টোপাল্টা বলে বেড়াচ্ছে। কী লাভ তাতে? লাভটা কী? কই আমরা তো কারোর কাছে বলতে যাচ্ছি না, আমাদের তো অনেকই লোক আছে, কই আমরা তো বলতে যাচ্ছি না কারোর কাছে যে আমার এরকম এরকম প্রবলেম হচ্ছে, তোমরা সলভ করে দাও। হ্যাঁ, কে সলভ করতে আসবে? তা যাকে নিয়ে প্রবলেমটা হয়েছে তার কাছেই আসতে হবে সলভ করতে। লোকের কাছে গিয়ে ঝগড়া করলে, লোকের বদনাম করলে সেই প্রবলেম কখনোই সলভ হয় না। ঠিক আছে, তো অবশ্যই আমার পেছনে লাগছে লাগুক, আমাকে গালাগালি করুক, আমাকে যা বলছে বলুক, ঠিক আছে, তবে একদিন একদিন বিচার ঠিকই পেয়ে যাবে। ঠিক আছে, এইটুকু তোমাদের বলে দিলাম। আমার পেছনে লেগেছে তো অবশ্যই একদিন বিচার পাবে, এমন বিচার পাবে যেটা ও কোনোদিনও ঘুরে দাঁড়াতে পারবে না। তাতে ওর কত লোক আছে ওর পেছনে, তখনই বেরিয়ে যাবে কত লোক আছে। তবে আমি ওর সঙ্গে ঝগড়া করতে যাব না, ওর সাথে মুখ লাগিয়ে আমার মুখটা নষ্ট করতে যাব না। বলছে বলুক, চিল্লাচ্ছে চিল্লাক, কত গালাগালি করবে ও, করুক। গালাগালি করে যদি ও শান্তি পায় তাই পাক, আমার নিয়ে বদনাম করে যদি ও ভালো থাকে তাই থাক, ঠিক আছে। কিন্তু আমি ওর সাথে মুখ লাগাতে যাব না। কই আমি তো কাউকে বলতে যাচ্ছি না আমাকে এই বলেছে, আমাকে ওই বলেছে, আমাকে এই করেছে, আমাকে ওই করেছে, আমি তো বলতে যাচ্ছি না। আমি নাকি ওকে বাইরে কাজে পাঠিয়েছি। হ্যাঁ, ওর মেয়েকে আমি এত ভালোবাসতাম, আজকে ওর মেয়ে নিয়ে আমাকে বলে আমার মেয়েকে বিষ মন্ত্র দিয়েছে, আমাকে নিয়ে কী লাভ আমার তোর মেয়েকে বিষ মন্ত্র দিয়ে কী লাভ? কোনো লাভ আছে কি আমার? কোনো লাভ নেই। তোর মেয়ে তোর কাছে যেন সবসময় ভালো থাকে, মা মেয়ে, সেটাই আমরা চেষ্টা করেছি। কিন্তু তুই কি বললি? ভালোবাসার জিনিসটা কেউ রাখতে পারে, কেউ রাখতে পারে না। কেউ ভালোবাসার জিনিসটা শ্যুট করে, কেউ করে না। ও শ্যুট করেনি, তাই হয়নি, লাস্টে আমার সাথে ঝগড়া পড়েছে।
আমি দেখেছি মানে আমার যারা ভালো চায় তারা কখনোই আমার সঙ্গে ঝগড়া করতে আসে না। আর আমাকে যারা চেনে, তারা যারা বোঝে, আমার তো অনেক পরিচিত লোক আছে, তো আমার সাথে তারা ঝগড়া করতে আসে না। আমি দেখে নিয়েছি, আমিও অনেক দেখে নিয়েছি, যারা আমার ভালো চায় তারা আমার কাছে কোনোদিনও আমার সঙ্গে ওরকম মুখ লাগিয়ে ঝগড়া করতে আসে না। যারা আমার ভালোটা চায় না তারাই আমার সঙ্গে ওরকম মুখ লাগিয়ে ঝগড়া করতে আসে জোর গলায়। পেছনে কিন্তু ওর অনেক মানে কিছু আমি জেনে গেছি, কিন্তু তাও জোর গলায় আমাকে আর কি দাবিয়ে রাখছে, ঝগড়া করে দাবিয়ে রাখছে, যেন আমি ওর সঙ্গে ওর কোনো কিছু কথায় ভয় পাই বলতে, বুঝেছ? আমি যেন বলতে ভয় পাই। আমি ঝগড়া করে তোর কি ওগুলো বলে আমি কী লাভ পাবো? আমার কাছে তো প্রমাণ আছে, আমি সেটা দেখাবো লোককে। এখন প্রমাণে বিশ্বাস করে, বুঝলি তো, মুখে নয়। তুই মুখে কতটা বলবি তাতে আমি দেখিয়ে দেবো লোককে ওপেন। ওয়েট করতে হবে তার জন্য। তাই দেখব যে তোকে ঘন ঘন আসে পৌঁছে দেয়, তাকেও দেখে নেব, তাই না? এই হচ্ছে ব্যাপার। সত্যি কথা বলতে ওই জন্য মনটা আমার প্রচণ্ড খারাপ। মানে মানুষের ভালো করেছি আমি, কিন্তু মানুষের আমার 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 সেজন্য আমার ছেলে বলে, মা তুমি যে ভালোবাসো, এখনকার যুগে ভালোবাসার কোনো দাম নেই। তুমি তুমি দেখো, তুমি ভালোবেসে ওর মেয়েকেও কত ভালোবাসতে তুমি, দেখো তার পরিণাম কি পেলে দেখেছো? বদনাম। ওকেও কত ভালোবাসতে দেখেছো, তার পরিণামে কী বলে? বদনাম। অতএব তুমি ওরকম কাউকে ভালোবাসতে যেও না, তুমি কোনোদিনও ভালোবাসা পাবে না, বদনামটাই পাবে, দেখছো তো। আর যা বলবে এক কানে শুনবে আর এক কানে বার করবে। আমার ছেলে আমাকে বলছে, আমি এত কষ্ট পেয়েছিলাম কালকে, তার জন্য আমার ছেলে আমাকে এরকম বলছে, মা কষ্ট পেও না, যে যা বলছে বলুক, এক কানে শুনবে এক কানে বার করে দেবে, মাথায় রাখবে না। কিন্তু আমি যে পাচ্ছিলাম না বার করে দিতে, এত কষ্ট হচ্ছিলো আমার, যে আমার পেছনে সব লাগে, কী লাভ পায় তাতে আমার পেছনে লেগে? বদনাম করবি কর না, কত বদনাম করবি, কী লাভ বদনাম করে? তোর কি কিছু ইনকাম হচ্ছে আমার নামে বদনাম করে? তাই কর, আমাকে নিয়ে বদনাম করে যদি তোর ইনকাম হয় তুই তাই কর, তাই রোজগার কর, কিন্তু তুই ভালো থাক, তুই ভালো থাক। আমি তোর খারাপ কোনোদিনও চাইনি আর কোনোদিনও চাইবো না, ঠিক আছে? আর বাইরে কাজে যাওয়ার কথা বলছিলি না, বাইরে কাজে তোকে আমি পাঠাইনি, ঠিক আছে?
আমার পিসি ফোন করেছিল আমার মাকে নিয়ে যাওয়ার জন্য, জানো তো। নিয়ে পর আমার মায়ের সঙ্গে আমি কথা বলছি জোরে জোরে, মা বলছে যে, মা আমার কাছে ছিল তখন, নিয়ে মা বলছে যে আমি যাবো না রে, তো তোর ভাই আমাকে যেতে দেবে না। নিয়ে এবার আমার একটা বান্ধবীকে ফোন করলাম, নিয়ে এবার বললাম যে তোর কাছে যদি মেয়ে থাকে না বাইরে কাজে যাওয়ার জন্য বলিস তো, আমার পিসি এরকম ফোন করেছিল, আমার পিসি বাইরে থাকে তো, তো পিসি ফোন করেছিল, পিসির লোক লাগবে। তখন আমার পিসি আমার ওই মানে ওই বাড়ি থেকে শুনতে পেয়ে, আমি কিন্তু ওকে বলিনি, আমি ফোন করছি সেটা শুনতে পেয়ে লাফিয়ে আমার বাড়িতে এসে বলছে কি, দিদি ওই কাজটা তুমি আমাকে করে দাও না, ওই কাজটা আমি করব, ওই কাজটা আমাকে করে দাও। নিয়ে পর আমি বাধ্য হলাম, তারপর আমার বান্ধবীকে ফোন করলাম যে আর দরকার নেই, ও বলছে করব। তারপর আমি বাধ্য হলাম আমার পিসিকে ফোন করে বলতে। তারপর ও যোগাযোগ করে, ও নিজে যোগাযোগ করে তারপরে গেছে। আমি শুধু পিসিকে বলেছিলাম, তারপর নিজে যোগাযোগ করে নিজে গেছে। তারপর তো সেখানে তো টিকতে পারলি না তোর ব্যবহারে, সেটা থাকতেও পারলি না তোর ব্যবহারের জন্য। হ্যাঁ, আমি তোকে পাঠিয়েছিলাম, তুই নিজে থেকে গেছিলি। আমার কোন গেট বন্ধ করব না করব সেটা আমাদের ব্যাপার, আমাদের ভালো লাগেনি আমরা গেট বন্ধ করে দিয়েছি। খুলে রাখবো নাকি সারা জীবন? খুলে রাখতাম যদি দেখতাম না সব কিছুই ভালো, অবশ্যই খুলে রাখতাম। তো কোনো কিছুই ভালো দেখিনি আমি তো কোনো কিছুই ভালো দেখিনি। আসার সঙ্গে সঙ্গে দুজন দুজন করে হয়ে গেল বদনাম ঝরগা, দুজন আসাতে। কত সহ্য করব? লজ্জা যদি থাকতো না ওইভাবে আমার সঙ্গে মুখ লাগাতে আসতো না। লজ্জা নেই বলে আমার সঙ্গে মুখ লাগাতে আসছে, বুঝেছ? লজ্জা থাকলে মুখ লাগাতে আসতো না। যদি লজ্জা থাকতো তাহলে মুখ লাগাতে আসতো না। লজ্জা নেই বলে মুখ লাগাতে আসছে, ঠিক আছে? তখন বিপদে পড়লে, যখন লোন দিতে পারতো না, দিদি কি করব, কালকে আমার লোন আছে কি করে দেব, তখন বেলা বলা মনে ছিল না তোর? তখন প্রয়োজন ছিল না? ভগবান সাক্ষী আছে যে তুই কি করছিস আমার জন্য আর আমি তোর জন্য কি করেছি। আমি তোর খারাপটা কখনোই করিনি, বরং তোর ভালোটাই করেছি, ঠিক আছে? আর তুই আমার খারাপটাই করে যাচ্ছিস, বদনাম আর বদনাম করে যাচ্ছিস। কর, করে ভালো থাকলেই ভালো। বদনাম করে যদি তুই ইনকাম হয় তাহলে তো খুবই ভালো কথা, তাই না? খুব ভালো কথা, ইনকাম কর, খা। হুম।
যে মিথ্যা কথা তুই মিথ্যা কথাগুলো দিয়ে আমাকে বদনাম করেছিস, তার ফল তোকে ভোগ করতেই হবে। আজকে না করতে হোক, একদিন না একদিন করতেই হবে তোকে। ওরা ওইখান থেকে কোনো দিন সরতে পারবে না, লোকের কাছে বলে বেড়াচ্ছে। ওরা ওইখান থেকে কোনো দিন সরতে পারবে না। ওরকম বলে, ওরা কোনো দিন সরতে পারবে না। ও জেনে বসে আছে আমরা কোনো দিন এখান থেকে সরতে পারবো না। ও জানে সব, সব ঘরের মাসি, ঠিক আছে, সব ঘরের মাসি, সব জানে ও। আমরা এখান থেকে কোনো দিন সরতে পারবো না, তাই না? ওর ঘরে খেতে যাই না, ও জানে ওর ঘরে খেতে যাই যে, খেতে দেয় আমাকে, ওই জন্য ও জানে আমরা কোনো দিন এখান থেকে সরতে পারবো না। বলে না, কিছু মানুষের কাজ থাকলে এরকম করে না, বুঝলে তো? কাজ না থাকলেই দেখবে তখন পেছনে লাগে, কে কী করলো, কে কী খাচ্ছে, কার ঘরে কে এলো, এইসব চিন্তা ভাবনাগুলো আসে ওদের, আর কিছু না। ছেলের মেয়ে কোনোদিনও খারাপ কিছু আমি মানে দেখলাম না, বললাম না ওর মায়ের ইয়ের কাছে। আজ ওর মেয়েকে এত ভালোবাসতাম, আজ ওর মেয়েকে নিয়েও আমাকে বললো। হ্যাঁ, ওর মেয়েকে আমি কখনো বলিই নাই যে তোর মা জানিস তো এরকম করে বেড়ায়। আজকে বলছে আমাকে জোরে জোরে যে আমার মেয়ের কানে বিষ মন্ত্র দিয়েছে রে, তোর মেয়েকে সামনে ডাক, আমার সামনে ডাক। আর তোর পীড়িতের মানুষগুলোকেও ডাক, তোর পীড়িতের মানুষের তো অভাব নেই, তাদেরকেও সামনে ডাক। এখন আবার নতুন হয়েছে একজন, আগে ছিল দুজন, এখন আবার নতুন হয়েছে দুজন, টোটাল চারজন, তাদেরকে ডাক। সব বেরিয়ে যাবে কে ভালো কে খারাপ। কি বলবো বলো তো, আর ভালো লাগছে না আমারও, জানো তো। এই একটা বছর ধরে আমি এগুলো ভোগ করছি, একটা বছর, ঠিক আছে।
একটা বছর ধরে আমি এগুলো ইয়ে করছি। আচ্ছা, আমি জানি তো আমি ভালো না, আমি ভালো না, আমি খারাপ, আমি জানি আমি ভালো না, আমি খারাপ, কিন্তু আমি তো চাইবো না আমার ছেলেটার যে ইয়ে নিয়ে, কেরিয়ার নিয়ে উল্টো পাল্টা বলুক কেউ। আমার ছেলেটা মানুষ করতে করবো না, আমার ছেলেটাকে মানুষ করতে পারবো না, সেরকম পরিবেশ তো আমি চাই না। আমি কি চাইবো আমার ছেলেটাও খারাপ হোক? তুই তো সেইটাই চাস, তুই তো সেইটাই চাস। প্রচণ্ড খারাপ লেগেছে বন্ধুরা, কি বলবো আর তোমাদের বলার কিছু নাই। এত খারাপ লেগেছে, মানে কি পাচ্ছে, কি পাচ্ছে আমি সেটাই খুঁজে পাচ্ছি না। লোক জোগাড় করে, এই জোগাড় করে। আমি আর আমার বরের সঙ্গে ঝগড়া লেগে গেছি, আমি আর আমার বরের সঙ্গে ঝগড়া লেগেছি। আমার বরকে বলছি তোমাকে এমন একদিন মারবো না বাঁশ দিয়ে, তখন তুমি না, এইবার চিল্লালে পরে এমন মারবো না বাঁশ দিয়ে, তখন তুমি বুঝতে পারবে। আমার বরের সঙ্গে আমি বলা বলি করছি, ও নিজের গায়ে মেখে নিল, নিজের গায়ে মেখে নিয়ে পুরো একদম পাড়ায় বলছে হ্যাঁ আমি এখনই যাব, লোক জানাবো, এখনই যাব, সবাইকে বলছি গা, পাড়ায় সবাইকে বলছি গা, পাড়ায় সবাইকে বলছি, এখনই রাত্রেবেলা গিয়ে সবাইকে জানিয়ে আসি, আমাকে মারবে বলেছে, আমাকে মারবে ভাস্কর, ভাস্করের বউ আমাকে মারবে, এই করবে, হ্যান করবে, ত্যান করবে, হয়ে গেল। আমরা কিন্তু ওকে বলিনি কথাটা। যারা ঝামেলা করার মানুষ তারা দেখবে কোনো একটা ফল্ট খুঁজে ঝামেলাটা কী করে লাগানো যায়। ও তো সেই করছে, ঝামেলা কী করে লাগানো যায়, ঝামেলাটা কী করে লাগানো যায় সেই চেষ্টাই তো করছে। এখন দেখছি আমরা ঘরে কথাও বলতে পারবো না, যা পরিস্থিতি হয়েছে, ঘরে কিছু বলা যাবে না, নিজের গায়ে মেখে নিচ্ছে তো, চকচকে গতর, চকচকে গা ও মেখে নিচ্ছে নিজের গায়ে। রাগ হবে না? আমার বর বাড়িতে যে আমার বরকে আমি বলবো না যে এই বলেছে এই করেছে, আমি বলবো না? তা আমরা আমরা বলা বলি করছি। আমি তো জানি ও ঘুমায়নি, বলছে ভেবেছে আমি ঘুমিয়ে গেছি। আমরা তো জানি ও ঘুমায়নি, ভাবার কি আছে? আমরা জানি ও ঘুমায়নি, ও চুপ করে থাকে কথা শোনার জন্য, এমনভাবে থাকে ভাববে ঘুমিয়ে গেছে। কিন্তু আমি তো জানি, আমি এক বছর ধরে চলছি ওকে নিয়ে, আমি জানবো না ও ঘুমাচ্ছে কি ঘুমায়নি, দরজা বন্ধ হলো কি হলো না, ও ঘুমাচ্ছে না কি করছে সব জানি। রাত 2টোর সময় কি হচ্ছে সেটাও জানি, ঠিক আছে? রাত 2টোর সময় কি হয় সেটাও জানি, 1টা 2টোর সময় সবই জানি। কিন্তু আমি তো ওকে থ্রেট করতে যাচ্ছি না, তাহলে আমার পেছনে কেন লাগতে আসছিস?
ঠিক আছে বন্ধুরা, ভালো লাগছে না আমার, ওর জন্য আমার এত খারাপ লেগেছিলো, কালকে ভিডিও করতে পারিনি, ওই জন্য যে আজকে সকালবেলায় করলাম, তো তোমাদের শেয়ার করলাম। প্রচণ্ড খারাপ, প্রচণ্ড প্রচণ্ড খারাপ লেগেছে আমার যে এরকম করে, মানে আমি তোর সঙ্গে মুখ লাগাতেও যাব না, ওর সঙ্গে কথাও বলবো না, আমি কোনো দিন কথা বলবো না। আমি যেইখানে আমি আঘাত পাই সেইখানে আমি দ্বিতীয়বার ঘুরে যাই না, ঠিক আছে? অতএব আমি ওর সাথে তো আর জীবনে কথা বলবো না আমি, ঠিক আছে? কোনো দিনের জন্য আমার কথা পাবে না আর, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো পেয়েছি অনেক কিছুই, এখানে এসে অনেক কিছু পেয়েছি, বহুত কিছু পেতে পেতে আর এখন আর কিছু ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যেটুকু মনে কষ্ট ছিল তোমাদের শেয়ার করলাম, সত্যি করেই অনেক কষ্ট জমেছিল যেগুলো তোমাদের শেয়ার করা দরকার, তোমাদের জানাও দরকার যে এরকম মানে দিদি প্রবলেমের মধ্যে পড়েছে, তাই ভিডিও পোস্ট করতে পারেনি, অনেকটাই ভিডিও করতে পারিনি। তো আগের দিন আমি ভিডিও করতেই পারিনি, যে সকালবেলা উঠে করছি, আগের দিনে ভিডিওগুলো সত্যি করতে পারিনি মন খারাপের জন্য, ভালো লাগছিল না, বুঝেছ, এর জন্য। তো যাই হোক, আজকে আমি তোমাদের শেয়ার করলাম, তোমরা কিছু মনে করো না, আমার মনে যে কষ্টটা ছিল তোমাদের শেয়ার করলাম। এবার আমার মনে কষ্ট হলে তো আমি কাকে শেয়ার করবো বলো, তুমি ছাড়া, তোমাদের ছাড়া, তোমাদেরই শেয়ার করলাম। তো চলো সবাইকে টাটা, বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? চলো।